আসসালামু আলাইকুম বন্ধুরা, Popis recipe র পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরের যে সকল বন্ধুরা আজকে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সকলের জন্য রয়েছে আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি একটা ভর্তা রেসিপি নিয়ে এসেছি। মাংস খেতে খেতে বন্ধুরা আর ভালো লাগছে না, চিন্তা করলাম আজকে একটু ভর্তা টর্তা তৈরি করি। আজকে আমি একটা ভর্তা তৈরি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের সবার উপকারে আসবে এবং ভালোও লাগবে। দেখুন বন্ধুরা, আজকে আমি এখানে নিয়ে নিয়েছি কুচো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলি আমি অনেক দিন আগেই রেখে দিয়েছিলাম যে ভর্তা করে খাবো। এখন চিন্তা করলাম যে মাংস খেতে খেতে ভালো লাগছে না, আজকেই এই চিংড়ি মাছের ভর্তাটা তৈরি করে ফেলি। আর এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা পটলের খোসা। পটলের খোসা কিন্তু একটা ফেলে দেওয়া জিনিস, কিন্তু এটা দিয়ে কিন্তু দারুণ একটা ভর্তা তৈরি হয়। পটলের খোসার ভর্তার রেসিপি আমার চ্যানেলে আরও আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আমি পটলের খোসাটাকে সিদ্ধ করে নিয়েছি, এখানে চিংড়ি মাছটাকেও সিদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি বন্ধুরা আমি শুকনো মরিচ। এখানে আছে ছয় সাতটা শুকনো মরিচ। আপনারা চাইলে এই ভর্তাটা কাঁচা মরিচ দিয়েও কিন্তু করে নিতে পারেন। এখানে আছে আট সাত আট কোয়া রসুন, আর আছে এখানে মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি। চলুন তাহলে বন্ধুরা ভর্তাটা তৈরি করে নিই। আর এই পর্যায়ে বন্ধুরা একটা লাইক কিন্তু অবশ্যই দিয়ে দিবেন। আর যে বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশনটা পৌঁছে যায়। চলুন তাহলে ভর্তাটা তৈরি করে নিচ্ছি। আমরা প্রথমে পাকের ঘরে চলে যাব। প্রথমে আমরা এই সবগুলো উপকরণ ভেজে নিব। চলুন তাহলে। দেখুন বন্ধুরা, চুলাতে আমি একটা কড়াই দিয়ে দিয়েছি, এতে আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন এতে আমি প্রথমে শুকনো মরিচগুলি দিয়ে দেবো। আস্তে আস্তে করে শুকনো মরিচগুলি লাল লাল করে ভেজে নেব। ভেজে তারপর তুলে নিচ্ছি। দেখুন লাল হয়ে গেছে। এখন আমি শুকনো মরিচগুলিকে তুলে নেব। এখন এই পর্যায়ে আমি পেঁয়াজ রসুনগুলিকে ভেজে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ রসুন, দিয়ে দেবো পটলের খোসাগুলি, আর দিয়ে দেবো চিংড়ি মাছ। সবগুলি উপকরণ একটু লালচে লালচে করে ভেজে নেব। এভাবে ভেজে নিলে কিন্তু বন্ধুরা ভর্তার স্বাদটা দারুণ হয়। তাহলে আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ভালো করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি তুলে নিব, তুলে তারপর ঠান্ডা করে নেব। তাহলে আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা পাটা নিয়ে নিয়েছি। প্রথমে আমি শুকনো মরিচগুলি অল্প একটু লবণ দিয়ে বন্ধুরা তারপর আমি শুকনো মরিচগুলিকে প্রথমে বেটে নেব। তাহলে আমি শুকনো মরিচগুলিকে বেটে নিচ্ছি।
দেখুন শুকনো মরিচগুলিকে আমি বেটে নিয়েছি। এখন আমি যে মিশ্রণটা যে ভেজে নিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে এই মিশ্রণটা দিব আর বেটে নিব। এরকম করে আমি তাহলে ভর্তাটা কমপ্লিট করে নিচ্ছি বন্ধুরা। তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। একটু মিহি করে বেটে নিতে হবে ভর্তাটাকে, তাহলে আমি বেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব মিহি করে বেটে নিয়েছি, ভর্তাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। খুব মজাদার একটা ভর্তা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন যে আজকে আমার এই ভর্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। বন্ধুরা, গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে এই ভর্তাটা, রুটি পরোটার সাথেও কিন্তু খেতে খুব ভালো লাগে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ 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 সবার কাছে অনুরোধ, সবাই পাশে থাকবেন। আমরা একে আরেকজনের পাশে থেকেই কিন্তু এগিয়ে যেতে পারবো, একা একা কিন্তু কোনো কাজ করাই সম্ভব নয়। বন্ধুরা, আজ তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।